কথা বল। সোনু, তুমি আমাকে ভরসা করো না। করো না। সোনুর বাবা
সোনু সোনু সোনু, আসলে কে এই সোনু? ইন্ডিয়া এমন এক কান্ট্রি যেখানে পাত মারলেও সেই জিনিস ভাইরাল হয়ে যায়। তো আসলে সোনুকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন।
সোনু, তুমি আমাকে ভরসা করো না। করো না। সোনুর মা হলো ঢেপসি। ঢেপসি। ঢেপসি খাই শুধু পেপসি। পেপসি। পেপসির ঢাকনা গোল গোল। গোল গোল। সোনু, তুই আমার সাথে কথা বল। কথা বল। সোনু, তুমি আমাকে ভরসা করো না। করো না। সোনুর বাবা টাকলা। টাকলা। টাকলা খায় শুধু চাকলা। চাকলা। চাকলা দেখতে গোল গোল। গোল গোল। সোনু, তুই আমার সাথে কথা বল। কথা বল। সোনু, তুমি আমাকে ভরসা করো না। করো না। সোনুর পাশের বাড়ি আন্টি। আন্টি। আন্টি হাতে পরে আংটি। আংটি। আংটি দেখতে গোল গোল। গোল গোল। সোনু, তুই
আপনি যদি প্রথমবার দেখে থাকেন এই সোনু ভিডিওটি তাহলে অবাক হওয়ার কিছুই নেই, পাগল মনে করবেন না কাউকে। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই সোনু কে।
जानने को कीन है। मुन्ना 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 तो माइकल का फैन है। फिल्म के गाने तो हिट है। रेड एफएम पे तो सुपर हिट है। मुन्ना के पीछे पड़ी हॉट चिक है। स्वाति को मिलेगी क्या किस है?
এত কিছু দেখে কি মারাঠির মেয়েরা পিছিয়ে থাকবে? তারা কি করবে না? অবশ্যই করেছে।
सोनू, हमरा पे भरोसा काहे नहीं खे?
नहीं खे।
सोनुआ के माई मोटकी, ओकरा पसंद बटे पेप्सी।
मोटकी। पेप्सी।
पेप्सी के ढक्कन बा गोल गोल।
गोल गोल।
सोनू हमरा से प्यारी बात बोल बोल।
बोल बोल।
Sonu.
Sonu, baby, don't you trust me?
Trust me.
Sonu's mom be like peaches.
Peaches.
Sometimes she acts like bitches.
Bitches.
Bitches be shitting like round round.
Round round.
Then she makes some crazy sound.
Crazy sound.
Sonu.
আর এই সব কাহিনী দেখে, আমাদের বাংলার মেয়েদের ঢং দেখে আমাদের বাংলার ছেলেরা আর থেমে থাকতে পারেনি। তারা আর কি করবে, তারা নিজেরাও জানে না যে তারা কি উদ্দেশ্যে আর কি অরিজিনালি সোনুর কাহিনী কি। তারা শুধু ওই মেয়েরা করেছে, তাদের ওই ঢং দেখে সেটার পরিবর্তে ভিডিওটা করেছে, সেটা দেখুন।
সোনু, তোমার কালা ফুটকি ফুটকি, এর মধ্যে বইরা দিমু শুটকি। সোনু, তুই আমার সাথে কথা বল। সোনু।
সোনু, তুই কলকাতায় এলি না কেন বল?
কেন বল?
কলকাতায় আছে হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজে চলে গাড়ি।
গাড়ি।
গাড়ির চাকা ঘোরে দেখো গোল গোল।
গোল গোল।
তুই কলকাতায় এলি না কেন বল?
কেন বল? সোনু সোনু।
কলকাতায় জনপ্রিয় ফুটবল।
ফুটবল।
ফুটবলে মোহনবাগান জাতীয় দল।
জাতীয় দল।
ফুটবলের আকার কেমন গোল গোল।
গোল গোল।
তুই কলকাতায় এলি না কেন বল?
আসলে এই সোনুর ব্যাপারটি হচ্ছে, ইন্ডিয়ান একটি সিরিয়াল আছে, সিআইডিতে যেমন একটি সিরিয়াল, তেমনি একটি নাটক একটি সিরিয়াল আছে, যেখানে প্রায় ওই সিরিয়ালের প্রায় 2500 থেকে 3000 এপিসোড পর্যন্ত হয়ে গেছে। তো সেই এপিসোডে সোনুর একজন মা থাকে যে কিনা এরকম ঢং করে কথা বলে যে সোনু এরকম কর ওইরকম কর, সোনু তুই আমার কথা শুনছিস না, তারপর সোনুর মা যে এরকম পেপসি পছন্দ করে, এই জিনিসগুলো সেখানে এরকম ঢং করে বলে, আর সেটা থেকে আসলে এই গানটি তৈরি করা। তো এভাবেই আসলে এই জিনিসগুলো এসেছে। আর দেখুন আজকে সামান্য কিছু ডায়লগ আজকে ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক হবে, কোনো কথা হবে না, আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটি, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ।